আমরা আজকে পঞ্চম শ্রেণীর আমার গণিত পাতা নম্বর 62, 62 পাতা একটা অঙ্ক রয়েছে, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। লসাগু এর যে অ্যাপ্লিকেশন প্রয়োগ আমরা এই অঙ্কে দেখব। বলছে তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর, তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে 15 সেকেন্ড, 20 ও 25 সেকেন্ড অন্তর বাজে। কতক্ষণ পরে আবার তারা একসঙ্গে বাজবে? মানে একটা নির্দিষ্ট টাইম পর পর তারা কি করছে, একসঙ্গে বাজছে। আবার কতক্ষণ পরে তারা একসঙ্গে বাজবে? যখনই এই কথাটা বলবে, আমি এর আগের অঙ্কে যেটা করলাম আলাদা আলাদা মিশবে না, মানে গসাগু, আর এখানে একসঙ্গে মানে মেশার কথাটা বলছে। দেখো পার্থক্যটা দেখো, তিনটা ঘন্টা একসঙ্গে এত সেকেন্ড এত সেকেন্ড এত সেকেন্ড বাজার পর আবার তারা কখন একসঙ্গে বাজবে, মানে কথাটার মানে হচ্ছে লসাগু করতে হবে। তাহলে অঙ্ক সংখ্যা তিনটা রয়েছে, 15, 20, 25। আমি একসঙ্গে তাদের লসাগুটা বার করব। তো যেহেতু শেষে 5 এবং 0 রয়েছে, সুতরাং 5 দিয়ে যাবে। 5 3 15, 5 4 20, 5 5 25। আর যাবে? যাবে না, আর যাবে না। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু, লসাগু কত হলো বাবু দেখো তো, 5 গুণিত 3 গুণিত 4 গুণিত 5। হ্যাঁ, তো এতগুলো যেহেতু এগুলো সেকেন্ডে ছিল, সুতরাং এটা হবে সেকেন্ড, লসাগুটা হবে সেকেন্ডে। সমান কত সেকেন্ড? 3 5 15, 15 4 15 60, 60 5 6 30, মানে 2 একটা শূন্য, তো 300 সেকেন্ড। এবার 300 সেকেন্ডকে আমরা যদি রেখে দিই যে 300 সেকেন্ড পরে আবার তারা একসঙ্গে বাজবে, তাহলে উত্তর ঠিক হবে। কিন্তু আমি সেকেন্ড রাখবো না, ওটাকে মিনিট করে নেব। তো সেকেন্ডকে মিনিট যদি করে নিই, 300 সেকেন্ড, হ্যাঁ, কে মিনিট করছি, সেকেন্ড আছে এটা, তো মিনিট করছি, 60 দিয়ে ভাগ করে দাও সেকেন্ডকে, মিনিট হয়ে যাবে। হ্যাঁ, 5 6 30, 30 আর একটা শূন্য হয়ে যাবে আমরা, হ্যাঁ 300। তাহলে আমরা হচ্ছে 5 6 কত? 30। তাহলে এত কি হলো এটা মিনিট। তাহলে উত্তরটা কি হবে বলতো? সুতরাং তারা আবার কখন একসঙ্গে বাজবে? তো কি লিখবো আমরা? 5 মিনিট পরে, 5 মিনিট পরে তারা আবার একসঙ্গে বাজবে, তারা
আবার একসঙ্গে বাজবে।
আবার একসঙ্গে বাজবে। কে কে বুঝতে পারলো না? এই হলো অঙ্ক। এগুলো হচ্ছে বাস্তব অঙ্ক। সত্যি এই অঙ্কগুলো খুবই ভালো, যে একটা তিনটি ঘন্টা 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 25 সেকেন্ড অন্তর অন্তর একসঙ্গে বাজে, আবার তারা কখন একসঙ্গে বাজবে। এরকম অঙ্ক থাকলে প্রথম লসাগু করব, যেহেতু সেকেন্ডে রয়েছে তো সেকেন্ডটা বার করব, সেকেন্ডকে মিনিটে করব, উত্তরটা হলো সঠিক উত্তরটাই হলো এটা। বুঝতে পেরেছো? আচ্ছা, সবাই বুঝতে পেরেছো?